সকালবেলা চাল ভিজাই দিছিলাম ছেলেরে, পরে ছেলে যায় ভাঙাই নিয়ে আসছে। এই যে 2 কেজি চাল ভাঙাইছি।
দেও একটা।
জি।
একটা দেও না এখন।
আয় বানাই।
এখন একটা দেও। দেও, ওটা দেও, এটা বানাই। দেও, ওটা বানাই।
নিও, বানাও।
আরে আটকে গেল, সেজন্যই ভালো।
এই সি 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 ননি, আমি এটা আগাও বুঝি না, মাথাও বুঝি না, কি গান?
কি করছস তুই এটা?
পারি।
এটা আরো 50 বছর আগের গান।
হ্যাঁ?
এই যে।
কি করলি?
ভাত লয়ে বয়ে রইছি, ওই আইছে ডিমই দিতে।
ওর কি দিয়ে মারতেছিস?
কি রে আহনাফ?
হ্যাঁ?
এটা কি রুটি না রুটির মাথা?
হ্যাঁ, মাথা।
কি দিয়া? চাটনি আর ভাজি।
ওর লেগে আলু সেদ্ধ করছি আমি কেতে তাইলে?
আলু ভর্তা করে না তো।
কি করছস?
পরে খাইবো, মামিরে ক।
করা লাগবো না, ওটা খাক। এটা কি করছো?
এইগুলা কি হইলো?
1975 সালে।
এগুলো হইলো আমি তোমার বলছি না যে এটা হইলো যে চালের ইয়া, এটা তো চালের আটা, এটা তো হইব না। তুমি আটা যেটা গমের আটা, ওইটা দিয়ে তুমি রুটি বানাইতে পারতা। তুমি এটা এত পাকনামি করো কে? পোলাপান বেশি পাকনা হইলে যাও আর কি। কি করছে আটার ইটা? মাই দিব? হ্যাঁ, মাই দিব? যা রাখ, রাখে সোজা। যেটা পারবি না, যেটা পারবি না, এটা নিয়ে কোনোদিনই করতে আসবি না। যা, হাত ধুয়ে খাইতে বস, যা। এই যে রুটি বালতাছি, রুটি ভাজা শেষ, এখানে রাখছি।